রাইট now আমি SoHaG AL SanY। তো আজকে চলে আসছি হরিণ মামার কাছে। বলতে হরিণ মামা বলতে সুন্দরবনের যে হরিণ, অরিজিনালি যে হরিণ, এই যে হরিণগুলো দেখতে পাচ্ছেন ওইটার কাছে। তো আমি ওইটার পাশে যাবো, গিয়ে ওইটারে ধরমু, ঠিক আছে? আর ওইটার ধরার ফিলটা কেমন আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই দেখতে থাকুন, let's go.
যে মায়ের মারে ইয়ে ইয়ে মারে হাত ধরা দেয় না। ও উপরে দিকে ঠিক আছে
ফালমারে
ও বলে ও বড় দেখে হাত বুঝি না।
ক্যামেরাম্যানের সামনে আসো। তো কতদিন ধরে ফালতাছেন? আমরা দর্শকের উদ্দেশ্যে কিছু ফোন, কয়দিন ধরে এই জায়গায় ফালা হইতেছে? এদিকে ক্যামেরাম্যান, এদিক দিয়ে ওনারা একটু বলেন।
সাত আট দশ দশ বারো বছর হয়ে গেছে, দশ বারো বছর হয়ে গেছে।
প্রায় দশ থেকে বারো বছর, ঠিক আছে? ওইটা উনি আপনি কি এই জায়গাতে দেখেন দশ বারো বছর ধরে এই দেখাশোনা করতেছেন?
হুম
এটা প্রথম কি একটা বাচ্চা ছিল? একটা তাইলে
না না চিন্তা নেই।
তিনটা, তিনটা আনছিল প্রথম, এখন প্রায় চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা বাচ্চা হবে, প্রেগনেন্ট আছে। তো ওনার সাথে কথা বলে ভালো লাগছে মোটামুটি। তো ওই যে বিশাল একটা বাড়ি, এদিকে বাড়িটা দেখি আমরা, এই যে বিশাল বাড়ি। আর মূলত এই বাড়ির যে মালিক উনি এই জায়গায় থাকে না, উনি সম্ভবত ইউএসএ থাকে। আর দেখাশোনার জন্য আমরা আমাদের এই বাইকে, ঠিক আছে, রেখে দিয়েছে। তো উনি আদারওয়াইজ মাঝে মধ্যে খাবার দেয়।
ও
আর এই যে দেখছেন এই জায়গায় খাবারগুলা কিছুক্ষণ পরে পরে খাবার দিচ্ছে, পানি দিচ্ছে। তো বাইরের মানুষের জন্য ভিতরে not allow, ভিতরে যাওয়া আসলে পসিবল না। তো গাইজ, যেহেতু ভিতরে যাওয়া পসিবল না, আমরা ভিতরে যেতেও পারবো না। উনি সিসি ক্যামেরা দিয়ে চতুর্দিক নিয়ন্ত্রণ করে রেখেছে। তো উনি অনলাইনে সব কিছু দেখে, কে ঢুকে না ঢুকে, একমাত্র ওনার কর্মচারী ছাড়া আর কেউ ঢুকতে পারবে না, ঠিক আছে? তো বাড়ির আশপাশের যে এই ব্যাকগ্রাউন্ডটা, দৃশ্যটা, আমি দৃশ্যটা ফুটেজ নিতেছি। এই যে দেখেন হরিণ একদম কাছে চলে আসছে, তো ওটা ধরতে চাইছি, ওটা দূরে চলে গেছে। মানে এমনই যখন আপনি একটা কিছু চাইবেন মন থেকে, ওটা আসলে কাছে পাবেন না, খুব কঠিন অবস্থা হয়ে যাবে কাছে পাওয়া। আর চাবেন না, এটা দূর থেকে আপনি দেখবেন অটোমেটিক্যালি ওটা আশেপাশে ঘুরতেছে। তো বিষয়টা এমনই। তো এই যে বাড়ির উপরের অংশটা, আর এটা হচ্ছে বাড়ির চতুর্দিক। অলরেডি আমি বের হয়ে যাব বাড়ি থেকে। তো আমরা ব্লগটি আস্তে আস্তে কমপ্লিট করে ফেলছি। তো এই যে এটা হচ্ছে সিঁড়িঘাট, ওটার মধ্যে সবাই এসে হাত মুখ ধোয়, যারা যারা পর্যটক আসে ওটা দেখার জন্য। আর এই যে আমার পাশে বাইক দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে গিয়ে ওই জায়গার, ঠিক আছে, উনি ওই জায়গা নিয়ন্ত্রণ করে। তো রাতে ওই জায়গার মধ্যে ঘুমায়। তো ঘাটের মধ্যে মোটামুটি ওনার সাথে আমার অনেক কথাবার্তা হয়ে গেছে হাত মুখ ধুতে ধুতে। তো উনি পানি নিয়ে যেতেছে।
এমনি মানুষ হ্যাঁ
এই খাবার দেওয়ার জন্য হরিণকে। তো আমি খুব ফিলিংস নিয়ে হাত মুখ ধুইতেছি। তো এই যে পুকুরটা দেখছেন, পুকুরটা অনেক বিশাল একটা বড় পুকুর। আর পুকুরের পানি একদম ফ্রেশ গ্যাস। আপনি যদি এদিক দিয়ে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণের ফ্রেশ পানি। আমার কাছে অস্থির লাগছে, মানে বলার বাহিরে এত একটা ফ্রেশ পানি হয় এই প্রাসাদের মতো বিল্ডিং এর সামনে একটা পুকুর, মানে খুব ইন্টারেস্টিং একটা বিষয়।
আর তো মানুষ তো আমরা আসলাম নিচে বাইরে সব থেকে দেখছি দেখি আমি নিচে না ঢুকে রাইড করে আমি
আসলে এটা একটা অদ্ভুত একটা বিষয় যে মানুষের টাকা হলে কি না করতে পারে। তো এটা বাস্তব, আপনিও আপনার জায়গা থেকে সেম পজিশনে থাকতে পারবেন যদি আপনার টাকা থাকে। তো আচ্ছা যাই হোক, তো আমার হাত মুখ ধোয়া প্রায় শেষ। এখন আমি বাইরের দিকে চলে যাবো। আর এদিক দিয়ে বাঘের টাইগারের পিক দেখতে পাচ্ছেন। টাইগার আনার সিদ্ধান্ত করেছিল কিন্তু বাট আনতে পারে নাই, মানুষ ভয় পাবে। তো যে টাইগার লালন পালন করবে দেখাশোনার জন্য সে নাকি অনেক ভয় পায়, তার জন্য আনতে পারে নাই। তো আমরা আস্তে আস্তে বের হয়ে যেতেছি। এই যে সামনে ঘরটি দেখতে পাচ্ছেন গাছ, এটা হচ্ছে ময়ূরের ঘর। তো ওই জায়গার মধ্যে দুইটা ময়ূর আছে। তো চলুন আমরা ময়ূরটি দেখি। আর আমার ক্যামেরাম্যান আমার পিছনে আছে, শুট নিতেছে। ফাইনালি গাইস আমরা অলরেডি ময়ূরও দেখতেছি। এদিকে ময়ূর আছে, এই যে দেখেন আপনারা, আমার এদিকে আসো, ময়ূরগুলো দেখা ভালো হবে।
কোন জায়গায় বাড়ি?
ঠিক আছে, তো অলরেডি ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব। তো ভাই ভালো লাগছে আপনাদের বাড়িতে টইকা, ঠিক আছে। আর উনি ওই বাড়ি মূলত দেখাশোনা করে। আর এখন আমরা অলরেডি বের হয়ে যাব। আমাদের ভিডিও সবগুলি মোটামুটি করা হয়ে গেছে, সব ক্লোজ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ঠিক আছে, আমরা অলরেডি চলে যাচ্ছি। তো দেখেন বাড়ির রোডটা আমি অলরেডি আপনাদেরকে দেখাই। গ্যাস দেখতে পাচ্ছেন এই যে ভিউটা অস্থির একটা ভিউ। আসলে গ্যাস এটা টাকার ভিউ, মানে এটা টাকা থাকলে এমনই ভিউ আপনিও দিতে পারবেন, প্যারা নাই। আর ভিউটা আসলে অস্থির। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে। তো দেখেন এই হচ্ছে বাড়ির রোড, যে রোড গেট দিয়ে ঢুকে ওই জায়গা পর্যন্ত যেতে হয়। তো আমরা আউট আউট হয়ে যাচ্ছি, ইনপুট থেকে আউটপুটে যাচ্ছি। তো চলেন।
তো গাইজ রাস্তা কিন্তু শেষ হচ্ছে না, অনেক লম্বা, মোটামুটি প্রায় অনেক লম্বা রাস্তাটা। তো এই যে গেটের কাছাকাছি চলে আসছি, আর আমার ক্যামেরাম্যানও আমার পিছে পিছে আছে। তো অলরেডি আমরা ভিডিওটা ক্লোজ করে ফেলবো, আর দেখি ওই জায়গার মধ্যে কেউ আছে কিনা বাইরে। তো বাইরে দেখা যায় একদম ফাঁকা, কেউ নাই।
তো ফাইনালি অলরেডি আমরা গেটের কাছে চলে আসছি। আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। আর এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগছে, কার কাছে কতটুকু লাগছে আমি সঠিক বলতে পারবো না, তবে যার কাছে ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানেন। আর আমাকে যদি কমেন্ট না করেন তাহলে আমি বুঝবো না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। আমার এই ভিডিওটা শুট করার মূলত কারণই হচ্ছে আপনাদেরকে একটু বিনোদন দিব। হ্যাঁ, আমি মানে আমি মূলত সিরিয়াসলি যে সব জায়গায় যাই বা ভিডিওগুলো শ্যুট করি, আমি চেষ্টা করি আপনাদের সাথে ভিডিওগুলো আমি শেয়ার করার মতো, আপনাদেরকে আমি দেখাবো, আমি এই চেষ্টা নিয়েই ভিডিওগুলো শ্যুট করি। তো আজকের মোটামুটি ভিডিও শ্যুট করা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ব্লগের জন্য অপেক্ষায় থাকেন, আসতেছি সামনেই। Let's go.